ইষ্টিকুটুম নাটকের পাঠ চারশো উনপঞ্চাশ। বাহামণি পলাশবনির রাস্তা দিয়ে একা একাই হেঁটে যেতে থাকে। অর্চিবাবু মোটরসাইকেল নিয়ে বাহামণিকে খুঁজতে থাকে। বাহামণি রাস্তা দিয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, দিদিমণির সাথে যদি তোর সম্পর্কটা শেষ হয় তাহলে আমার কাছে তো সারা জীবনের জন্য মনটা দুয়ারটা খোলা আছে, কিন্তু তুই যদি দিদিমণির কাছ থেকে না বের হয়ে আসতে পারিস, তুই যদি দিদিমণির কাছেই থেকে যাস তাহলে থেকে যা, আমার এটাতে কোনো আপত্তি নেই। বাহামণি কমলিকা কিভাবে অপমান করেছিল বাহামণিকে সেই সব কথাগুলো বাহা মনে করতে থাকে আর বাহা অনেকটাই কষ্ট পেতে থাকে। কমলিকা বাহাকে বলেছিল যে আউটসাইডার, সে বাইরের মানুষ। বাহামণি সেই সব কথাগুলো মনে করতে থাকে। অর্চিবাবু রাস্তা দিয়ে যায় মোটরসাইকেল নিয়ে, যেতে যেতে এক জায়গাতে দাঁড়ায় আর মনে মনে ভাবতে থাকে, বাহাকে তো আমি গাড়িতে কোনোভাবে পেলাম না, তাকেও তো আমি কোনোভাবে খুঁজেও পেলাম না, আমি কি বাহাকে পাবো না? কালকে দোল আছে, ওকে একদম রাঙিয়ে দেবো, আর বিষাদ নয়, দুইজন মিলে অনেকটাই দুজনকে ভালোবাসবো, আমাকে বাহাকে যে করে হোক খুঁজে পেতেই হবে, বাহাকে রাস্তাতে পলাশবনিতে যাওয়ার আগে ধরতেই হবে। একথা বলে অর্চিবাবু মোটরসাইকেল নিয়ে এগোতে থাকে। এগোতে এগোতে বাহামণিকে বাবু দেখতে পাই আর মনে মনে ভাবে, ওই যে বাহা হেঁটে যাচ্ছে, একদম সরল আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, সরল পায়ে এত আস্তে আস্তে হেঁটে যাওয়া তো বাহার মানায় না, ও তো একদম চঞ্চল মেয়ে, ও অনেক দ্রুত গতিতে যাবে। বাহার সম্মুখে গিয়ে অর্চিবাবু মোটরসাইকেলটা রাখে। মোটরসাইকেলটা রেখে অর্চিবাবু বাহা বলে ডাক দেয়। অর্চিবাবু বাহার দিকে চেয়ে থাকে। বাহামণি হতভম্বিত সেজে যায় অর্চিকে দেখে। বাহামণি জিজ্ঞেস করে যে তুই এসেছিস, তুমি তো বাধ্য করলা, আমি কি আসতে চাইছিলাম? তুমি যদি বাধ্য না করতে তাহলে কি আসতাম? বাহামণি বলে, আমি তোকে বাধ্য করলাম? অর্চিবাবু বলে, হ্যাঁ, তুমি ছাড়া আমি কি করে বা থাকবো? একটা মোমবাতির যেমন এপার ওপার দুপারে আগুন জ্বালিয়ে দিলে পুড়ে ছারখার হয়ে যায়, আমারও ঠিক তেমনি ভিতর বাইরে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি তোমাকে ছাড়া কোনোভাবেই তো থাকতে পারছি না। আমি এতখানি রাস্তা জার্নি করে চলে এসেছি, তুমি যদি আমাকে এখান থেকে ফিরিয়ে দাও তাহলে আমার কোনো কিছুই করার নেই, আমাকে এখান থেকে ফিরিয়ে যেতেই হবে, কিন্তু আমি তোমার সাথেই থাকতে চাই, এটাই আমার চাওয়া পাওয়া আছে। বাহামণি অর্চিবাবুকে বলে যে তুই তো অনেকক্ষণ থেকে বকবকাচ্ছিস, এত কথা বাদ দে, এত কথা তুই বলিস না, চ তাহলে আমরা যাই কিনে। অর্চিবাবু বলে যে বাহা, তুমি কি আমাকে কোনোভাবেই কোনো সময়ের জন্য বুঝবে না? তোমাকে ছাড়া আর কোনো কিছুই জানি না। বাহামণি সেখান থেকে অর্চিবাবুকে বলে যে আচ্ছা, তোর মোটরসাইকেলে এখন আমার জায়গা হবে কিনা আমি তোকে সেটা জিজ্ঞেস করছি, যদি তোর মোটরসাইকেলে আমার জায়গাটা হয় তাহলে তুই আমাকে মোটরসাইকেলে নে, নিয়ে পলাশবনিতে চ। অর্চিবাবু বাহাকে জিজ্ঞেস করে, বাহা কালকে কি দিন আছে তোমার কি মনে আছে? বাহামণি বলে, হ্যাঁ আমার মনে আছে, কালকে দোল আছে, হ্যাঁ আমি তোমাকে একদম রাঙিয়ে দিব, আমাদের জীবনে অনেকটাই বিষাদ হয়েছে, আমরা আর বিষাদ করতে চাই না, আমরা দুইজন দুইজনের মাঝে হারিয়ে যেতে চাই, শীতল দিঘির কাছে আমরা পৌঁছে যেতে চাই। বাহামণি বলে, আচ্ছা ঠিক আছে চ কিনে। অর্চিবাবু বাহাকে মোটরসাইকেলে নেয়, মোটরসাইকেলে নিয়ে রাস্তা বেয়ে আসতে থাকে। মংলু ধলু তারা কাজ করতে থেকে বাহাদেরকে দেখে তারা আনন্দে উৎফুল্লিত হয়ে যায়। তারা বলে আমাদের কাজ একদম সফল হয়েছে। গায়ের মানুষজন বাহা অর্চিকে দেখতে পায়, তারাও অনেকটা আনন্দ পেয়ে অর্চিবাবুর সামনে চলে যায়। গোটা গায়ের মানুষ সব এক একত্রিত হয়ে বাহা অর্চির মোটরসাইকেলের সামনে এসে অর্চিবাবুকে রিসিভ করে আর বলে যে জামাই বাহা, তোরা দুইজন একসাথে এসেছিস, আমরা তোদের দুইজনকে একসাথে কতদিন দেখিনি। কনকা দৌড়িয়ে আসে, এসে বলে যে জামাই বাপ বিটিয়া তুই তোরা এসেছিস, আমার মনটা কত ছটফট করছিল, কালকে দোল আছে, আমরা একসাথে সবাই মিলে অনেকটা আনন্দ করব। মেয়েকে দেখে অনেকটা খুশি হয়ে যায়। কনকা অর্চিবাবুকে জিজ্ঞেস করে, জামাই বাপ তুই তো এখন দুই চার দিন থাকবি তো নাকি? অর্চিবাবু বলে যে তোমাদের মেয়ে আমাকে রাখবে কিনা সেটা জিজ্ঞেস করো, যদি সে রাখে তাহলে আমি থাকতে পারবো, না হলে তো আমাকে চলে যেতে হবে। বাহামণি বলে তুই কিসের জন্য আমাকে ঘুরে ফিরে এত দোষ দিচ্ছিস? কঙ্কা আবার অর্চিবাবুকে জিজ্ঞেস করে, তুই তো অনেকটা শুকিয়ে গেছিস জামাই বাপ। মংলু ধলু সবাই বলে হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের জামাই বাপটা পুড়ে পুড়ে একদম কয়লা হয়ে যাচ্ছে, সে অনেকটাই মনে মনে কষ্ট পাচ্ছে। বাহামণি সেখানে তখন বলে হ্যাঁ, সবকিছু ঘুরে ফিরে আমারই দোষ, তাহলে তোদেরকে আমি একটা কথা বলি, তোদের সবকিছু হয়ে গেছে, এখন হয়ে গেছে আমি পর। একথা বলে বাহামণি সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু কনকাকে বলে আপনার বিটিটা তো অভিমান করেছে, যাই একটু অভিমান ভাঙিয়ে আসি। বাহামণির কাছে যায়, বাহামণি অর্চিবাবুকে মুখ ঘুরায়। বাহামণি অর্চিবাবুর দিকে দেখে বাহামণিকে অর্চিবাবু বলে, বাহা আমি এতটা পথ রানিং করে এসেছি, আমি না অসুস্থ মানুষ, আমি তো খাওয়া দাওয়া করিনি, জামাই আদর বলেও তো একটা ব্যাপার স্যাপার থাকে তাই না? কিন্তু তুমি যদি আমার কোনো খোঁজ খবরই না রাখো, আমাকে যদি খেতেও না দাও, তাহলে আমি কি আবার অসুস্থ হয়ে পড়বো না? একথা শোনা মাত্রই বাহামণি বলে যে তুই এখন পর্যন্ত খাসনি? কনকাকে ডাক দেয় যে মা মা তুই এদিকে আয়, তোর জামাইটাকে পেয়ে তো তুই আগে আদর সোহাগ করতে লেগেছিস, তোর জামাইটা অনেকটাই অসুস্থ আছে, সে অসুস্থ থেকে কেবল সবেমাত্র উঠেছে, যা তাড়াতাড়ি খাবারের ব্যবস্থাটা কর কিনে। কনকা বলে আচ্ছা ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে। কনকার সাথে কথা বলতে বলতে অর্চিবাবু প্রকাশকে দেখতে পায়। প্রকাশ অনেকটাই দূরে দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু প্রকাশকে ডাক দেয়, প্রকাশ তুমি অত দূরে দাঁড়িয়ে আছো কেন? তুমি তো বাহাকে কলকাতাতে নিয়ে গেছিলা, তুমি তো চেয়েছিলা এই পলাশবনিতে পড়াবা, কিন্তু তোমার তো সবকিছু ফসকে গেল, তোমার উদ্দেশ্য তো হাসিল হলো না প্রকাশ। প্রকাশ অনেকটা রাগ করে সে সেখান থেকে চলে যেতে থাকে। অর্চিবাবু বলে কি ব্যাপার, প্রকাশ এভাবে ছোট ছেলের মতো রাগ করে চলে গেল কিসের জন্য? মঙ্গল ধরলু তোমরা এদিকে এসো, কালকে দোল আছে, প্রকাশকে রং মাখাবো, রং মেখে ওকে একদম লাল করে দিব, তোমরা সবাই রেডি থেকো। ধলু বলে হ্যাঁ, আমরা এমন রং মাখা মাখবো যে এই পলাশবনিতে এরকম রং আর কোনো সময়তেই মাখা হয়নি, আমরা অনেকটাই আনন্দ করব। কনকা সেখান থেকে চলে যায়। মঙ্গল ধলুও বলে যে চ আমরা যাই তাহলে, গায়ের মানুষজন সবাইকে ডেকে নিয়ে চলে যায়। বাহামণির দিকে অর্চিবাবু চেয়ে থাকে। বাহামণি অর্চিবাবুকে জিজ্ঞেস করে যে তুই এভাবে কিসের জন্য চেয়ে আছিস বলতো? অর্চিবাবু বলে যে কিসের জন্য চেয়ে আছিস সেটা কি তুমি বুঝতে পারছো না বাহা? বাহাকে অমনি অর্চিবাবু টান দেয়, টান দিয়ে জড়িয়ে ধরে। বাহামণি বলে সবাই আছে। মঙ্গল ধলু সবাই তাকায়। অর্চিবাবু সবাইকে বলে মঙ্গল ধলু এই মুহূর্তে পিছন ফিরে চাইতে হয় না, তোমরা সোজা চলে যাও। মঙ্গলু বলে আচ্ছা ঠিক আছে জামাই বাপ, আমরা গেলাম তাহলে। অর্চিবাবু বাহামণিকে আদর করতে থাকে। বাহামণি বলে যে কি হচ্ছে এগুলো? অর্চিবাবু বলে যে আমার লজ্জাবতী লতার মতো বউ, যাকে আদর করলে সে একদম লাল হয়ে যাচ্ছে, তাকে আমি এখন আদর করছি। বাহামণি বলে তাই না? বাহামণি অনেকটাই হাসি খুশি থাকে অর্চিবাবুর সাথে।